নালার উপর গড়ে উঠেছে জেলা সরকারি গণগ্রন্থাগারের ভবনের একাংশ। শুধু এটি নয়, কক্সবাজারে সরকারি বেসরকারি অনেক প্রতিষ্ঠান এভাবেই নালার উপর গড়ে তুলেছে অবৈধ স্থাপনা। টানা বৃষ্টি হলেই ব্যাহত হয় পানি নিষ্কাশন, ফলে শহর জুড়ে সৃষ্টি হয় ভয়াবহ জলাবদ্ধতা। এতে চরম দুর্ভোগে পড়ে শহরবাসী। তাই জলাবদ্ধতা নিরসনে এবার হার্ডলাইনে অবস্থান নিয়েছে কক্সবাজার পৌরসভা, যার অংশ হিসেবে উচ্ছেদ অভিযান শুরু করেছে প্রতিষ্ঠানটি। রোববার সকাল থেকে বিকাল অবধি পৌর মেয়র মাহবুবুর রহমান চৌধুরীর নেতৃত্বে গুঁড়িয়ে দেওয়া হয় নালার উপর নির্মিত 10টি স্থাপনা। এ সময় নালার উপর থেকে অবৈধ স্থাপনা সরিয়ে নিতে অনেক দখলকারীকে সময় বেঁধে দেওয়া হয়। প্রথম দিন জেলা গণগ্রন্থাগার, কানাইয়ার বাজার ও লাইট হাউস এলাকায় এই উচ্ছেদ অভিযান চালানো হয়। অভিযান শেষে মেয়র মাহবুবুর রহমান চৌধুরী বলেন, পৌরবাসীকে জলাবদ্ধতার অভিশাপ থেকে মুক্তি দিতে এই অভিযান শুরু হয়েছে, যা প্রতিদিন চলবে। নালা দখলকারীরা যতই শক্তিশালী হোক, কাউকে ছাড় দেওয়া হবে না।
আমরা সরকারি বেসরকারি এত কিছু বুঝি না, আমরা আমাদের পৌরসভার একটা ট্রেস ম্যাপ আছে ড্রেনের, ম্যাক্সিমাম 95% মানুষ সাপ দেয় না, এখনো ড্রেনের উপর হয়ে গেছে। সুতরাং তাদের বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত থাকবে। আসলে জনগণ যেখানে স্বতঃস্ফূর্তভাবে আমাদের সাথে আছে, আর আমরা পৌর পরিষদ আমরা ঐক্যবদ্ধ। এখানে আমি চ্যালেঞ্জ হিসেবে কিছু নিচ্ছি না, আমার চ্যালেঞ্জ হলো আমি কিভাবে এটা শেষ করবো, এটা হলো আমার চ্যালেঞ্জ।
এই উচ্ছেদ অভিযানকে স্বাগত জানিয়েছে পৌরবাসী, তবে এর স্থায়িত্ব নিয়ে রয়েছে সংশয়।
কক্সবাজারের সম্প্রতি যে বন্যা দেখেছে কক্সবাজারবাসী এবং দেশ বিদেশের মানুষ, তা কক্সবাজার মানুষ কখনো আশা করেনি। বিশেষ করে কক্সবাজারের বড় বড় নালাগুলো যেগুলো ছিল সেগুলো বলতে গেলে দখলের শেষ প্রান্তে চলে গেছিলো। কক্সবাজার পৌরসভার মেয়র মহোদয় কথা দিয়েছেন কক্সবাজার পৌরবাসীকে জলাবদ্ধতার মুক্ত রাখার জন্য। আজকে যে অভিযানটা শুরু করেছে, আমি মনে করি এটা বর্তমান প্রজন্মের জন্য এবং আগামী কক্সবাজারের জন্য জলাবদ্ধতা নিরসনের যে কক্সবাজার প্রয়োজন, সেটার জন্য খুবই যুগোপযোগী। কিন্তু এটা কতক্ষণ স্থায়ী হবে সেটা আমাদের চিন্তা করতে হবে। আমি মনে করি স্ব স্ব এলাকার কাউন্সিলরদের এই মনিটরিং খুবই জরুরি।
এখন বৃষ্টি হলে, একটানা যদি বৃষ্টি হয়, 24 ঘন্টা বৃষ্টি হলে দেখা যায় প্রতিটা ঘরে ঘরে পানি ঢুকে পড়ে। এই যে যারা অবৈধভাবে নালা দখল করে আছে, পৌরসভার জমি দখল করে আছে, এই ঘরবাড়িগুলো যদি, এই নালাগুলো যদি উদ্ধার করা যায়, আমি মনে করছি আগামীতে পানি নিষ্কাশন অনেকটা কমে যাবে।
শহরের নালাগুলো দখলমুক্ত হলে বর্তমান ও আগামী প্রজন্ম এর সুফল ভোগ করবে। পাশাপাশি জলাবদ্ধতা মুক্ত হবে পর্যটন শহর। এম এ আজিজ রাসেল, দৈনিক আজাদী, কক্সবাজার।